একই দিনে একই জায়গায় দুটি রাজনৈতিক দলের সমাবেশ। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারকে ঘিরে তৈরি হয়েছিল এক বড় রাজনৈতিক উত্তেজনার আশঙ্কা। একদিকে নতুন রাজনৈতিক শক্তি জাতীয় নাগরিক পার্টি, অন্যদিকে বিএনপির শক্তিশালী ছাত্র সংগঠন ছাত্রদল। তাহলে কি সংঘাত অনিবার্য ছিল, নাকি রাজনৈতিক ময়দানে তৈরি হলো সমঝোতার এক নতুন দৃষ্টান্ত? চলুন দেখে নেওয়া যাক পর্দার আড়ালের সেই ঘটনা। ঘটনার সূত্রপাত হয় ছাত্রদলের একটি ঘোষণা দিয়ে। জুলাই গণঅভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে তারা তিনই আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে একটি বিশাল ছাত্র সমাবেশের ডাক দেয়। প্রস্তুতিও চলছিল পুরোদমে, কিন্তু একই দিনেই এই শহীদ মিনারে সমাবেশ করার ঘোষণা দেয় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। ফলে একই স্থানে দুটি দলের কর্মসূচি নিয়ে তৈরি হয় বড় ধরনের জটিলতা। এরপরে দৃশ্যপটে আসে রাজনৈতিক সমঝোতার এক বিরল উদাহরণ। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে ছাত্রদল ও বিএনপি সিনিয়র নেতাদের সঙ্গে যোগাযোগ করে সমাবেশের স্থান পরিবর্তনের জন্য অনুরোধ জানানো হয়। এনসিপির অনুরোধে সাড়া দিয়ে ছাত্রদল তাদের সমাবেশের স্থান পরিবর্তন করে শাহবাগে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ছাত্রদলের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুকে তাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান। তিনি এই ঘটনাকে জনগণের কাঙ্ক্ষিত গণতন্ত্রের উত্তরণের পথে এক ইতিবাচক পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। রাজনৈতিক উত্তেজনার এই সময়ে একে অপরকে ছাড় দেওয়ার এই ঘটনাটি বিরোধী দলগুলোর মধ্যে সহযোগিতার নতুন এক বার্তা দিচ্ছে, যা আগামী দিনের রাজনীতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ।